বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ শিক্ষক দিবস এবং সকাল থেকেই উইশের ছড়াছড়ি। তো তোমাদের প্রত্যেককে জানাই মনের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে কাটাও, পড়াশোনাকে অবলম্বন করে সামনে এগিয়ে যাও এবং সুন্দর একটা দৃষ্টান্তে পৌঁছাও। এটুকুই শুধু বলবো, সকলে ভালো থেকো। একটা কথা মনে করিয়ে দিই, জীবনের সব থেকে বড় শিক্ষক হলেন প্রথম দুজন বাবা মা, তারপরে প্রকৃতি, তারপরে কিন্তু আমরা রয়েছি। অর্থাৎ শিক্ষক প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, প্রত্যেক জায়গায় কিন্তু শিক্ষক রয়েছে। শুধুমাত্র পুঁথিগত জ্ঞান অর্জনের শিক্ষকটাই যে শুধু শিক্ষক সেটা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষ যার কাছ থেকে তুমি কিছু শিখছো সেই কিন্তু তোমার শিক্ষক। সেই সুনির্মল বসুর সবার আমি ছাত্র কবিতায় যেমন বলেছিলেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মৌন মহান। মনে আছে কবিতাটা? তো সেটাই হলো কথা যে আমরা প্রত্যেকটা জায়গা থেকেই শিখি। তো যাই হোক, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম উপলক্ষে আমরা এই শিক্ষক দিবস পালন করি, শিক্ষকদের সম্মান জানানোর চেষ্টা করি। কিন্তু একটা বাস্তবিক কথার জায়গায় ভাবতো, আমাদের কি শিক্ষককে সম্মান জানানোর কথা একটা দিন নাকি সব সময় শিক্ষককে? আমরা এখনও আমাদের যারা শিক্ষক ছিলেন তাদের দেখলে দাঁড়িয়ে পড়ি, পায়ে হাত দিয়ে হয়তো প্রণাম করি। আবার অনেক শিক্ষক রয়েছেন যারা এখন আমাদের সঙ্গেই একসঙ্গে এক টেবিলে বসে কাজ করি। তো যাই হোক, শিক্ষক সবসময় স্বনামধন্য, সবসময় প্রমাণীয়। তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে সম্মানটা কোনো একটা ক্ষণিকের জন্য নয়, সম্মানটা সারা জীবনের জন্য। তারা শ্রদ্ধার পাত্র, তাদের আমরা যেন শ্রদ্ধা করে যেতে পারি, এটুকুই মাথায় রাখবে। চারিদিকে যে খবরগুলো শুনি সে খবরগুলো ভালো লাগে না, আবার কিছু কিছু শিক্ষকদেরও খবর শুনি যেগুলো খুব একটা ভালো লাগে না। তো সমাজের যে ভারসাম্য জায়গাটা, সেই ভারসাম্য জায়গাটা আমাদের রক্ষা করতে হবে। দেওয়া নেওয়ার সম্পর্কের মধ্যে শুধু মুষ্টিমেয় হয়ে থাকলে কিন্তু হবে না, সম্পর্কটা একটু অন্যরকম লেভেলে নিয়ে যেতে হবে। যে সম্পর্কটা সারা জীবনের জন্য থাকবে, সেই শিক্ষক ছাত্র, সেই সম্পর্কটাই কিন্তু আসল হওয়া উচিত আমাদের মধ্যে। এটুকুই বলার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার যারা শিক্ষক মণ্ডলীরা রয়েছেন তাদের প্রত্যেককে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা আমার কলিগ রয়েছে, যারা আমার সঙ্গে রয়েছে, তাদের প্রত্যেককে জানাই ভালোবাসা এবং সকলে ভালো থেকো, এটুকুই শুধু তোমাদের জন্য জানানো। আর কি বলবো, আনন্দ করো আর পড়াশোনাটাকে সঠিক জায়গায় নিয়ে যাও। কারণ আমরা শিক্ষকরা একটা জিনিসই কিন্তু চাই, জানো তো, যে তোমরা নিজের জীবনে সুপ্রতিষ্ঠিত হও। আর মানে সবথেকে বড় চাওয়া হচ্ছে এটা, যখন একজন ছাত্র ফোন করে বলে স্যার আজকে আমি এইখানে পৌঁছেছি, একজন ছাত্র ফোন করে বলে যে স্যার আমি আজ এখানে পৌঁছেছি, হঠাৎ করে কেউ একজন একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসে বললো যে স্যার এই নিন মিষ্টি, মানে কোন উপলক্ষে? বলে স্যার আমি আজকে এখানে জয়েন করেছি। তো এই মুহূর্তে যে আনন্দটা হয়, সেই আনন্দটা মানে ছাত্রের আনন্দ না, মনে হয় আমি নিজেই চাকরিটা পেয়েছি, এই রকম একটা ভাবনা আমাদের ভেতরে চলে আসে। এবং সেই মুহূর্তটার জন্য আমরা দীর্ঘকাল দীর্ঘকাল ধরে অপেক্ষা করি যে কখন আমাদের কাছে সেই মুহূর্তটা আসবে। ইউটিউব চ্যানেলেও আমি দেখেছি, বাস্তব জীবন তো একরকম, ইউটিউব চ্যানেলেও দেখেছি। ধরো সেই প্রথম দিকে যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, সেই করোনার সময় মনে আছে 2019 সালের দিকে, তখনের কিছু ছাত্রছাত্রী এখন এসে মাঝে মাঝে কমেন্ট করে, তাদের নামগুলো পর্যন্ত আমার মুখস্থ। তো সেই নামগুলো এসে যখন একবার কমেন্ট করে তখন একদম মানে বুকটা শিউরে ওঠে যে এই তো আমার সেই ছাত্র পেয়েছি। তারা আবার ইমেলও করে, অনেককে ফোন নম্বরও দিয়েছি, তারা ফোন করে। তো একটা আলাদা ভালোবাসার জায়গা তৈরি হয়। তো সম্পর্কটা শুধুমাত্র একটা ভিডিও দেখলাম স্যারকে অ্যাভয়েড চলে গেলাম, বা একটা ক্লাস করলাম স্যারের, যতক্ষণ ক্লাসে 40 মিনিট স্যার আমাকে ক্লাস করালো ততক্ষণের জন্য স্যার আমার স্যার, বাদ বাকি সময় স্যার আমার স্যার নয়। এটা একটা মানে কি বলবো আর্টিফিশিয়াল বিষয় হয়ে যাচ্ছে। কিন্তু সেই আর্টিফিশিয়াল বিষয়টা থেকে আমি চাইছি যে একটু বেরিয়ে আসো, ভালোবাসার একটা জায়গা তৈরি করো, ভালোবাসার একটা প্রেক্ষাপট তৈরি করো, একটা সুন্দর মুহূর্ত তৈরি করো যেখানে একটা সুন্দর সম্পর্ক বাস করতে পারে। এটুকুই বলার ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।